Hey guys, welcome back to our channel and welcome back to another blog. So guys, যে পার্টির ভিডিওটা দেবো বলেছিলাম সে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন এদের পার্টি হয়।
हमारा इसी पार्टी में स्वागत करता हूँ। Thank you.
So guys, সবাইকে বরণ করে নেওয়া হয়ে গেছে। এরপর সবাই এক মানে এক মুড়ার থেকে বসে গেছে। যারা রিটায়ার্ড পারসন তাদেরকে আগে বসতে দিয়েছে, তারপর এক এক করে যত এসও আছে টোটাল অনেকগুলোই আছে, তো সবাই দুদিকে বসে গেছে। এই এদিকে বসেছে সিনিয়রগুলো আর ওইদিকে বসেছে জুনিয়রগুলো। আর বসার পরে যে স্ন্যাক্স নিয়ে চলে এসছে, এই যে দেখতেই পাচ্ছেন তিনজনা ট্রেতে করে নিয়ে নিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে ওদের স্ন্যাক্স। মানে প্রথমেই কোল্ড ড্রিঙ্কস চলে আসলো, যে যে যেটা খায়, কেউ জুস খায়, কেউ আরও কী কী দিচ্ছিলো অতটা মনে পড়ছে না আমার ঠিক। তো একে একে স্ন্যাক্স দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে এই যে এই সোফাতে যে সাহেবগুলো বসে আছে ওদেরকে দিচ্ছে ফার্স্টে, তারপর বাকি সবাইকে দিচ্ছে। মানে এইদিকে ফার্স্টে দিচ্ছে, তারপর ওইদিকে দিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন একে একে ট্রেতে করে নিয়ে নিয়ে আসছে। কাঁচের গ্লাসে ওরাই সাজিয়ে নিয়ে এসেছে, দিয়ে সবাই গ্লাস একটা একটা করে তুলে নিচ্ছে ট্রে থেকে। এই যে এরপর এদিকে দেওয়া হয়ে গেল মনে হয়, এরপর ওই দিকটাতে দিচ্ছে যে দিকটাতে জুনিয়রগুলো বসেছে। আর এখানে যতগুলো আছে সবগুলোই এসো, মানে ওয়ান স্টার বা টু স্টার বা সিনিয়র আছে কেউ কেউ। তো এই সোফায় যেগুলো বসে আছে এগুলোই হচ্ছে সব থেকে সিনিয়র, এই চারজনা। তো গাইজ গান চলছে, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। মানে প্রচুর পরিমাণে গান চলছে এদের পার্টি, মানে বুঝতেই পারছো গাইজ এত গান চলে মাথা খারাপ, তাই জন্য গাইজ ভয়েস ওভার দিতে হচ্ছে। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আমিও ফার্স্ট টাইম এদের পার্টি দেখছি তো, তাই জন্য আমার খুব একটা আইডিয়া ছিল না যে কীরকম হয় ভিডিওটা, তাই জন্য আমি আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে।
তো এরপর গাইজ চলে এসছে রিয়েল জুস। এই যে দেখতেই পাচ্ছ আমাদের টেবিলে চলে এসছে। তো রিয়েল জুসটা আমরা নিচ্ছি। আগের যে কোল্ড ড্রিঙ্কসগুলো দিয়ে গেল সেগুলো নিলাম না, মানে ওগুলো আমাদের পছন্দ না। মানে যে অপশান আছে, চার তিন চারটা অপশান আছে, যার যেটা খুশি সে সেই কোল্ড ড্রিঙ্কসটা খেতে পারো। তো আমাদের এই যে রিয়েল জুসটা দেখে ভালো লাগলো, মানে হয়তো খেতেও ভালো হবে, আর একটা স্মেলও আসছিলো ভালো, খুব সুন্দর। ম্যাঙ্গো ফ্যাঙ্গো অনেক কিছু মিক্স আছে, সেই জন্য একটা ভালো স্মেল আসছিলো, তাই আমরা ম্যাঙ্গো রিয়েল রিয়েল জুসটাই নিলাম। তো এরপর এই যে মানে স্পুন, আর এদের এখানে একটা সিস্টেম দেখলাম গাইজ, সব কিছুটা এরা স্পুন দিয়ে খায়, মানে স্পুন ইউজ করে, চামচ যেটা বলি আমরা। তো একমাত্র জুসটা এমনি ইয়েতে খায়, বাকি যে স্ন্যাক্সগুলো আসছে একে একে সব দেখাবো। তো সব কটা এরা ওইভাবে স্পুন দিয়ে খায়। তো তোমরা পুরোটা দেখতে থাকো। তো এই যার এই যারা দিচ্ছে এরা ক্যান্টিনে থাকে, মানে এটা এসো মেস, ওই মেসে এরা রান্না করে খাওয়া ডিস্ট্রিবিউট করে, পরিবেশন করে যেটা বলে।
না আর একটা চুমুক লাল ভিডিওটা করে।
তো ওইভাবে পরিবেশন করে খাবার টাবার। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হুম হয়েছে,
আর গাইজ পুরো ভিডিওটাতেই মনে হচ্ছে আমাকে ভয়েস ওভার দিতে হতে পারে, কেননা এত গান চলছে, এত গান চলছে যে কপিরাইট আসবেই। একবার আপলোড করেছিলাম, তো সেটা কপিরাইট আসার জন্য ডিলিট করতে হলো, দিয়ে আবার পুরোটাই ভয়েস ওভার দিয়ে তারপর ভাবছি এরপর আবার আপলোড করব।
ভিডিও করছি। ভিডিওটা চালুই হয়নি।
এই যে গাইজ আমার রিয়েল জুসটা আমি দেখাচ্ছি। তো এরপর গাইজ চলে এসছে স্ন্যাক্স। তো আগে তো প্রথমে জুস দিল, কোল্ড ড্রিঙ্কস, জুস ওইসব। তো এই যে মেন যে সাহেব চারটা আছে ওদেরকে দিচ্ছে। এই যে এই সাইডে যে সাহেবটা বসে আছে, যে এখন নিচ্ছে, ওর নাগা সাহেব আছে, খুব ভালো। ও এখন সিআইডিতে চলে গেছে, মানে ওদেরই ডিপার্টমেন্টাল সিআইডি যেগুলো, সেই পজিশানে চলে গেছে। ও খুব ভালো, মানে এদের ব্যবহার এত ভালো, মানে ধারণার বাইরে। আমি তো ভয় ভয় করছিলাম, ভাবছিলাম যে এত বড় বড় এসোদের সাথে থাকবো কীভাবে। তো না, এদের সত্যি খুব ভালো, আমাকেও নিজের ছেলের মতো সবাই ইয়ে করছিল, ট্রিট করছিল, খাওয়ার জন্য জোর করছিল, মানে বিশাল খাতির আর কি, খুব ভালো ব্যবহার। তো দেখি এই স্ন্যাক্সে কী কী আছে। যে প্লেট প্লেট আছে, আর কাজু বাদাম আর কাঠবাদাম আছে মনে হয়, কাজু বাদাম আছে। তো এই যে আমরা আমাদের টেবিলে এসেছে, এই যে সবাই এইভাবে নিয়ে নিচ্ছে। মানে প্লেট আছে, ফার্স্টে একটা প্লেট নাও, প্লেটের সাথে আবার টিস্যু পেপারও আছে, সেই টিস্যু পেপারটাও নিচ্ছে। তারপর ওই সাইডে স্পুন রাখা আছে, তো স্পুন নিয়ে ওই স্পুন দিয়ে উঠাচ্ছে। এই যে এখানে স্পুন রাখা আছে, ওই যে নিল স্পুন, এই স্পুন দিয়ে যার যতটা প্রয়োজন সে ততটা নিয়ে নাও, মানে এখানে ওই রকম কিছু নেই। তো এরা সেই মানে ভদ্র স্টাইলে খায় তো, মানে ভিআইপি স্টাইলে, তাই জন্য সবাই দু চার চামচ করে নিই। এটা আমার প্লেট, আমি ক্যামেরা করছিলাম তাই জন্য আমারটা নিয়ে দিল। তো এরপর আমার পরের জন্য নিচ্ছে, যে দেখতেই পাচ্ছ এইভাবে স্পুনে করে নিতে হয়। আর গাইজ আমার তো সেই এইসব জিনিস স্পুনে খাওয়ার অভ্যেস নেই, যার জন্য আমি স্পুন নিলাম না।
আমার চলবে। আর ওরা সব এসো তো ওদের প্র্যাকটিস আছে, ওরা খায় বরাবর স্পুন দিয়ে, মানে ওরা হাতে টাচ করে না আর কি। যেমন ভাত ভাত খেলেও তো ওরা হাত দিয়ে খায় না, মানে স্পুন দিয়ে খায়। যেগুলো স্পুন দিয়ে খাওয়া সম্ভব না সেগুলোই ওরা হাত দিয়ে খায়, বাকি সব কিছু ওরা স্পুন দিয়েই খায়। তো এইভাবে এইদিকে একজন দিচ্ছে আর ওইদিকে একজন দিচ্ছে, এই যে এইভাবে সবাইকে দেওয়া হচ্ছে। এরপরে দেখি আর কি কি আছে। যারা রিটায়ার্ড হচ্ছিল তারা সবাই নিজের নিজের ফ্যামিলিকে ফোন করে ভিডিও কল করে দেখাচ্ছিল যে কীভাবে ওদেরকে সম্বর্ধনা দিচ্ছে, কেমনভাবে ওদের পার্টি হচ্ছে। আর আমি যেহেতু গেলছিলাম তাই জন্য আমি ভিডিও করছিলাম, আর আমাদেরও বাড়ির ফ্যামিলির সবাইকে ভিডিও কল করে দেখালাম যে কেমন এদের পার্টি হয় না হয়। আর এই যে আমার পাশে যে স্যারটা বসে আছেন উনি ওনার ফ্যামিলির সবাইকে ভিডিও কল করে করে দেখাচ্ছে যে কেমনভাবে ওদের পার্টি হয়, কেমন কেমনভাবে ওদেরকে সম্বর্ধনা দেয়, কি হয়। তো তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, এদের কেমন পার্টি হয় না, আর লাস্টে সম্বর্ধনা দেবে, সব কিছুই দেখাবো তোমাদেরকে। আর প্রচুর গান চলছে, যার জন্য পুরো ভিডিওটাই ভয়েস ওভার দিচ্ছি। তারপর মানে এরা খুব নাচ গানও করে আর কি, নিজেরা গান করে। তো কী কারণে কপিরাইট আসছে সেটা বুঝতে পারছি না, যার জন্য পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি। তো চেষ্টা করবো একটু একটু তোমাদেরকে কোথাও কোথাও শোনানোর যে কেমন কেমন এদের ইয়ে হয়, মানে গান টান কে কেমন করে। এরপর আমি এখানে বললাম যে একটু জুসটা খেয়ে দেখো যে কেমন টেস্ট আছে। এটা ফার্স্ট টাইম চুমুক দিচ্ছি, মানে এর আগে তো টেস্ট করে দেখিনি, আর এটাই ফার্স্ট টাইম, তাই বললাম একবার খেয়ে খাও, আমি ভিডিও করছি। আর ওই যে ওইদিকে সাহেবরা বসে আছে, ওই যে যে সাহেবটা টুপি পরে আছে না, ও সম্ভবত রিটার্ন হবে। ওই যে বাঁ পাশে বড় সোফাটা যেটা বাঁ দিকে বসে আছে, তো ও সম্ভবত রিটার্ন হবে, আমি ঠিকঠাক জানি না। তো এরপরে বললাম যে আমিও একটু খেয়ে দেখবো, আমারটাও একটু ভিডিও ভিডিও করো। তো তাই জন্য এরপর ক্যামেরাটা আমার দিকে ঘোরানো হয়েছে। আর এই যে আমি গাইজ মানে জুসটা খাচ্ছি, রিয়েল জুস খেয়ে টেস্ট করে দেখছি যে কীরকম টেস্ট। যে খেলাম, রেখে দিলাম এরপরে আবার। আর এখানে গাইজ ক্যামেরার মধ্যে একটু আঙ্গুলটা দিয়ে ফেলেছি, মানে ঠিকঠাক ক্যামেরা ধরতে জানে না তো, তাই জন্য দিয়ে ফেলেছে। তার
है ना, क्या बोलते हैं, सब लिखल वाला गाना शुरू कर दिए है।
उनके साथ उसमें प्लाटून लेके गया था, उधर
में कलाकार को मेरा बहुत है, ठीक है, गाने वाले।
डाला था, साला धूप में पाक गया था मिर्ची। <laughs> हाँ sir.
तो क्या है कि इस Thirty one में क्या तुम वरदान है बोलो वेस्ट में, एक कलाकार जाते हैं, दूसरा कलाकार आते हैं।
बारह बजे हम्म।
तो मैं हमारे पास है कुमार सानू, पंकज उधास, है ना, किशोर कुमार सारे, है ना। तो सबसे पहले मैं अपने जो सीनियर कमांडर हैं उनको मैं आमंत्रित करूंगा, इंस्पेक्टर आरएम साहब, मुखर्जी साहब, जो हमारे किशोर दा है पुराने में तो, और कुमार सानू उनके फेवरेट है, तो मैं उनको आमंत्रित करूंगा एक अच्छे गाने की शुरुआत करें।
हाँ
प्लीज मुखर्जी साहब, welcome for song.
ओके, हाँ sir,
दिखाइए
okay sir, sir.
जोरदार तालियां।
चलो चलो
Thank you sir. आज का शाम रंगीन है और मौसम भी अच्छा है। जैसे क्रिकेट में पहले स्लो मोशन चलता है ना, उसके बाद मीडियम पेसर, उसके बाद फास्ट बॉलर, तो फंक्शन में भी ऐसे ही होता है।
करा है करा दिखाइए
तो एक स्लो मोशन गाना देके मैं शुरुआत करता हूँ।
दिखाइए,
उसके बाद और एक से बढ़कर एक कलाकार है हमारे पास, फिर आमंत्रित करूंगा। तो जिन्होंने ये जो मोबाइल के साथ कनेक्ट कर रखा, प्लीज उनसे गुजारिश है इसको डिस्कनेक्ट कर दीजिए।
ये हमारा रुक गया।
Hello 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 hello
sorry करा है पप्पू दिखाइए।
hello hello
किरण कड़ा है है किरण कड़ा है किरण। अच्छा पोती रे दिखाइए दिखाइए
hello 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 check hello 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 check hello, और थोड़ा सा बढ़ाइए। Hello check hello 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 hello.
कर दिखाइए Camera तो कौन कर दिखाइए चल नहीं यही दिख और कर इसकी सीधे में कर पागल है। अरे सीधे में करा करते कैमरा इसकी सीधे में करना करा करा लो ये कर दी इसका ये कैमरा आ रहा है और नहीं घुमा। हाँ ये ठीक है, फिर उल्टी कर दी। इसका कैमरा खड़ा है तुम देखो न्यून घुमाना करा खड़ा ला रही है ना।
তো গাইজ ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ যে ব্ল্যাক স্যুট পরে দাঁড়িয়ে আছে মাইক নিয়ে একজন, তো ওই সাহেবটা গান করছে নিজের, মানে হয়তো সম্ভবত ওই যে কি স্টার মেকার না কি একটা অ্যাপ আছে না, ওই অ্যাপস থেকে হয়তো মিউজিকটা নিয়ে আর মাইক দিয়ে নিজের ভয়েসে গান করে। তো ওটাতেও ভয় লাগছে যে ভয়েস মানে কপিরাইট আসবে নাকি, যার জন্য আমি ভয়েস ওভার দিলাম। তো ও ভালোই একটা কি গান করছিল, তো গানটা দিতেও ভয় লাগছে যে যদি বাই চান্স কপিরাইট চলে আসে। তো কোনো একটা গান একটু হয়তো দেবো, একটু শুনে নিও যে কীরকম এদের গানের গলা, কেমন গান করে। তারপর গাইজ এই যে আবার একটা আলাদা কিছু আইটেম নিয়ে চলে আসলো দুজন, ওই যে ম্যান সাহেবগুলোকে দিচ্ছে, যে সোফাতে যারা বসে আছে ওদেরকে দিয়ে, তারপর দুজনা দু সাইড ঘুরে যাচ্ছে, একজনা ডান দিকের গুলোকে দিচ্ছে, একজনা বাম দিকের গুলোকে দিচ্ছে। এই যে নেওয়া হয়ে গেল। এরপরে এই আমাদের পাশের সাহেবটা প্লেট তুলে নিয়েছে, ও নিবে, তো এই যে চামচে করে নিচ্ছে। এটা কী আছে দেখি, আমাদের সামনের দিকেও আসবে তখন দেখাবো যে এটা কী আছে। আগের বার একটা তো কাজু বাদাম দিয়ে গেল, এরপর একটা কী দিচ্ছে দেখি। এই যে আসছে এরপর আমার, আমাদের মানে আমার টেবিলে, আমি যে টেবিলটে বসেছিলাম। তো গাইজ এটা নিয়ে চলে এসছে ছোলা সিদ্ধ। তো ছোলা সিদ্ধ এই যে নিচ্ছি আমরা। ছোলা সিদ্ধ ছিল, কাজু বাদাম ছিল, এরপরে সম্ভবত আরও কিছু আসবে, তা দেখতে থাকো পুরোটাই। এই যে আমাদের মানে আমার পাশের নেওয়া হয়ে গেল, এরপর আমার প্লেটে দিয়ে দিচ্ছে। যেহেতু আমি ভিডিও করছি তাই আমি নিজের হাতে মানে কোনোটাই নিইনি, আমার সবগুলো দিয়ে দিয়েছে। আমি বলছি যে আমারটাতে দিয়ে দাও, আমি তো ভিডিও করছি, নিতে পারবো না, তাই জন্য আমারটাতে দিয়ে দিলে যে আমার নেওয়া হয়ে গেল। এরপর আমার পাশের সাহেবটাকে দিচ্ছে দিচ্ছে। আর ওই যে পাশের সাহেবটা বললাম না যে ফোন করে নিজের ফ্যামিলিকে দেখাচ্ছে, দেখুন ভিডিও কল একজন কেউ আছে ওর ফ্যামিলি, তাকে দেখাচ্ছে মানে পার্টিটা। আর ওই যে ওরও নেওয়া হয়ে গেল, এরপরের জনা নিচ্ছে। তো এইভাবে মানে আমরা এই যে আমাদের আগে একজন ছিল, তারপর আমরা, তারপরে এই যে যে পরের টেবিলটাতে যে তিনজন আছে এগুলো সব মানে রিটার্ন হবে। আর ওইদিকে সোফাটাতে একজন বসে আছে না, মানে ডান দিকের ডান দিকে মানে ওই লম্বা সোফাটাতে যে আছে ও ও রিটার্ন হচ্ছে।
नए हो गए ना
सभी को नमस्कार।
सारे, नए नहीं।
हेलो।
এরপর গাইজ ওই কোল্ড ড্রিঙ্কসগুলো, রিয়েল জুস, আবার ওই যে স্ন্যাক্স আছে, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম ভেজা, ছোলা সিদ্ধ, এগুলো আবার রিপিট করছে। মানে যাদের যাদের প্লেট ফাঁকা হয়ে গেছে তাদেরকে আবার দিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, ওই যে আমাদের টেবিলেও দিয়ে গেল, তখন আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। তারপর এই যে একের পর এক দিয়ে দিয়ে যাচ্ছে। আর ওইদিকে ওই সাহেবটা আবার অন্য গান শুরু করেছে নতুন করে। তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। ওই যে ওই দিকটাতে আরেকজন দিচ্ছে ডান সাইডে। তো একের পর এক আবার মানে রিপিট করছে যার যেটা প্রয়োজন। যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে সে কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে, যে রিয়েল জুস খাচ্ছে সে রিয়েল জুস নিচ্ছে। আবার যে যার বাদাম ফুরিয়ে গেছে তাকে বাদাম দেওয়া হচ্ছে, কাজু বাদাম, কাঠবাদাম, ছোলা সিদ্ধ সব কিছু আবার রিপিট করা হচ্ছে। আর এই যে আবার নিয়ে চলে গেল সব, মানে আবার নিয়ে আসবে, সব কিছুই রিপিট করা হচ্ছে। এরপর গাইজ যে সাহেবটা গান করছিল ওই একটা অন্য গান ধরেছে, নাচের গান। আর যে সাহেবটা ম্যান, যেটা দেখালাম না সোফার মধ্যে বসে আছে ব্লেজার পরে, ওই সাহেবটা বলে দিল আরে এনজয় यार, এইভাবে বললো যে নাচ মানে জিসকে পাস জো ট্যালেন্ট হ্যায় ও দিখাও, এইরকমভাবে হিন্দিতে বললো। দিয়ে তখন আর ও একটু নেচে দেখিয়ে দিল, তখন সবাই আবার নাচতে নেমে পড়লো। এই যে এরপর ওদের ডান্স দেখানো হচ্ছে। তো গান যেহেতু চলছে যার জন্য ভয়েস ওভার দিচ্ছি যাতে কপিরাইট না আসে। এই যে সবাই একের পর এক নাচ করছে। আর এই যে এ মানে মানে আমার পাশের সাহেবটা হয়তো ওকে বললো যে আমার গ্লাসে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে আসো, তাই জন্য এ এসে কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিল এক, এক গ্লাস। আর এই যে আবার আবার রিটার্ন ব্যাক যাচ্ছে। আর ওইদিকে ওরা সবাই নাচ করতে নেমে পড়েছে সব, মানে এসবগুলো যারা যারা ডান্স করতে জানে, যাদের মধ্যে ইন্টারেস্ট একটু বেশি আছে, তারা সবাই ডান্স করছে। আর ওই সাহেবটা গান করছে, যে সাহেবটা গান করছিল, তো ওর গানের গলা কিন্তু ভালো আছে, একটু দিয়েছি, তোমরাও শুনে নিও। খুব সুন্দর গানের গলা, দারুণ গান করছে। আর এই যে একের পর এক সবাই নাচ করছে।
देख पीछे देखना। मैं बोली चाहिए ना, है ना? अच्छा अपने घर का है ना।
আর এইখানে এই যে একটা হাফ হাফ জ্যাকেট পরা সাহেব আছে না, এই যে সাদা কালারের হাফ জ্যাকেট আর মেরুন কালারের জামা পরে, তো ওই সাহেবটা আসলো, দিয়ে আমার আমাকেও নাচ করতে যেতে বলছিল, আমাকে ডেকে তুলে নিয়ে আসলো কিছুটা। দিয়ে তারপর আমি বললাম স্যার আমি ভিডিও করছি। দিয়ে বললো যে চলো তুমি পাশ থেকে ভিডিও করো আর বাড়ির সবাইকে দেখাও, ওই যে দেখো আমার সাথে হিন্দিতে একটু কি কথা বললো, আমি হ্যাঁ স্যার বললাম। তো ওদের নাচটা রেকর্ড করতে বলছে আর কি।
তো গাইজ দেখতেই পাচ্ছ এরা নিজেরাই গান করছে আর নিজেরাই সেই গানে আবার নাচও করছে। তা তাই জন্য একটু শুনিয়ে দিলাম। এটাতেও সম্ভবত ভয়েস ওভার ইয়ে আসতে পারে কপিরাইট, তো যার জন্য আবার ভয়েস ওভার দিতে শুরু করলাম। আর প্রথমের দিকটাতে যদি কপিরাইট আসে তো আবার ফির কেটে এডিট করতে হবে, ইয়ে করতে হবে। মানে পুরো ভিডিওটাতেই মানে যতটা ভিডিও করেছি পুরোটাতেই পুরো গান চলেছে, যার জন্য পুরো ভিডিওটাতেই ভয়েস ওভার দিতে হচ্ছে। তো গাইজ ওই যে একটা মানে ব্লেজার পরা সাহেব ওই যে এগিয়ে এগিয়ে একটু একটু আসছে। এরপর দেখো এদিকে এগিয়ে চলে আসলো এই যে এইখানে। আর এইখানে এসে দেখো ডান্সটা দেখো খুব সুন্দর ডান্স করে। আর এই যে যে দুজন সাহেব উঠে গেল, একজন এই যে হাফ জ্যাকেট পরে আর একজন এই ব্লু প্যান্ট পরে, এরাও দুজন রিটায়ার্ড হচ্ছে। তো তাই জন্য পার্টিটা রাখা হয়েছে এদেরকে মানে এনজয় দেওয়ার জন্য, যেটা ফেয়ারওয়েল বলি আমরা, আমাদের স্টুডেন্টদের ফেয়ারওয়েল দেয় না কলেজে। দেখো গাইজ ওই সাহেবটা কি সুন্দর কি সুন্দর ডান্স করছে, খুব ভালো ডান্স করে। তো নাচের ইয়ে খুব ভালো আছে। তো সব দিন তো এদের চলে না, যেদিন যেদিন পার্টি হয় সেদিন সেদিন এরা ডান্স করে। এরপর গাইজ শুরু হয়ে গেছে দিলের মেহেদির গান। এইসব গান চললে তো এদের মানে বিশাল জোশ চলে আসে। তো সবার নাচ দেখতে থাকো এবার। ওই যে দিলের মেহেদির যেটা রাজা মিয়া সবসে আরে ওই গানটা শুরু হয়েছে, তাই জন্য একটু সবাই আবার নাচ কন্টিনিউ করেছে, মাঝখানে একটু ব্রেক নিয়েছিল, নাচটা বন্ধ করেছিল। আর ওই যে জ্যাকেট পরা সাহেবটা দেখলে দেখালাম না আগের নাচ ডান্সটাতে, ও বাঙালি, খুব সুন্দর বাংলা বলে, আমার সাথে দারুণ কথা বলছিল। তো তোমরা পুরো ডান্সটা দেখতে থাকো। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ক্যাম্পের পার্টি কেমন হয় তোমরাও দেখলে, আমিও ফার্স্ট টাইম দেখলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন পার্টি হয় এদের। তো আমিও ফার্স্ট টাইম দেখলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ অবধি টাটা গাইজ।